গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড আফটারনুন কেন বললাম বলো তো? হয়তো ইভিনিং বলতে পারতাম, আড়াইটা বাজে এখন, আড়াইটা না সাড়ে তিনটা বাজে, যাই হোক। তো এই যে দেখো রেডি হয়ে গেছি। রেডি বলতে একটা কুর্তি পরেছি। এখন বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো চলো একটা জায়গায় যাবো বরের সাথে, খুব আর্জেন্ট কাজে। আশা করি তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই নিয়েছো, তবুও চলো সাথে থেকো, সবটা জানতে পারবে কোথায় যাচ্ছি, হ্যাঁ কি কাজে যাচ্ছি সবটা বলবো। চলো বাইরে আগে পরিবেশটা তোমাদেরকে দেখাই, কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর মুন এখনও স্কুল থেকে আসেনি, সিজারানি খেয়ে দিয়ে ওই বাড়িতে গেল, আমার বড় খেয়ে দিয়ে ওই বাড়িতে গেল মেশিনে, ওখানে রেডি হয়ে যাবে, ঠিক আছে? ওখান থেকে দুজনে বেরিয়ে পড়বো। চলো এই যে দেখো ব্যাগ, ছাতা, মানে এখনকার সময়ে মেন অস্ত্র হলো ছাতা। এই যে ছাতা নিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু এই ব্যাগ। হ্যাঁ এবার চলো গিয়ে, কি বৃষ্টি বাইরে, চলো। এই যে দেখো ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ছে, কত জল কাদা দেখছো। চলো যাই, বর আসছে। বাইরে থেকে তোমাদেরকে দেখালাম। এই যে এখানে দাঁড়িয়ে আছি মেশিনের আগে দিকে, আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
কোন ই করে কাটা এটা পারবো তো নতুন লাগাইলো।
এই যে বন্ধুরা দেখো চাচলে চলে এসেছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ একটা শোরুমে চলে এসেছি, আর এখানে আংটি পছন্দ করছি। তো এখনও পছন্দ ঠিকঠাক মতো হয়নি, কি নিব এখনও জানা মানে এখনও ঠিক করা হয়নি, ঠিক আছে। তো চলো তোমরা সাথে থেকো। আর এখানে দেখো কিছু তোমাদেরকে কালেকশান দেখালাম, কেমন লাগছে বলো তো, আর কোনটা আংটি ভালো লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে পরে ফাইনালি অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো যে আমি কি নিয়েছি। তারপরে এখান থেকে বেরিয়ে আরেকটা কিন্তু আমি জুয়েলার্সে গেলাম, এখানেও শোরুম, মানে এটা শোরুম হলো সোনার।
দেখো বন্ধুরা এই যে ফুলের গাছ নিতে এসছে, ভাবছি একটা জবা ফুলের গাছ দেবো, তো ফুলের মধ্যে কোনো মানে গাছের মধ্যে কোনো ফুলই নাই।
এটা হুলি জবা। তোমাকে আমি যেমন দেখাচ্ছি অমনি ফুল হবে, কোনো অসুবিধা নেই। এই যে ফুল, এই জবাটা হবে এরকম, এতটাই বড় হবে, সেম দেখাই নাও।
হ্যাঁ,
এরকম নিয়ে যাও, আর যদি না হয় আমি তোমাকে এমনিই দেবো।
এই হলুদ জবাটা হলুদ আছে না?
ওইটা ওইটা ছোটোটা, হ্যাঁ ওইটা, এটাই হবে সেম, এই জবাটা সেম জবা এটা।
এটা হলুদ আছে না ইয়ে আছে? সেম জবা।
হ্যাঁ
এই যে এই গাছটা নিলাম।
সার সার দেবো একটা,
না আমি সারবো না, সার আছে আমার কাছে।
ওটাই আছে এখনো।
হুম, চলো চললাম বাড়ি।
দে। হ্যাঁ।
তো বন্ধুরা এই যে দেখো চাঁচল থেকে আসার পর সন্ধ্যাবেলা বরকে বললাম কিছু খাবার নিয়ে আসো, কারণ চাঁচলে খাওয়া হয়নি। যেহেতু আমরা খুব তাড়াতাড়ি মানে ওই ছটা সাড়ে ছটার মধ্যে চাঁচল থেকে চলে এসেছিলাম বাড়িতে, তো যার জন্য দেখো বর খাওয়ার মানে খাবার নিয়ে আসলো। এখানে আছে গিয়ে মোমো স্যুপ, আর আছে গিয়ে চিকেন পাকোড়া, চাটনি, আর ওই যে পেঁয়াজ কুচি আর শসা কুচি। তো চলো খাবার খেয়ে নিই।
তো বন্ধুরা আমি চাঁচল গেছিলাম, তোমরা দেখলে, এমনকি স্বর্ণকার মানে আমি একটা শোরুমে গেছিলাম, সোনার শোরুমে, সেটাও তোমরা দেখেছো। তো কথাটা হলো যে আমি কি কিনেছি, তাই না? আশা করি তোমরা অনেকটা বুঝে গেছো। তারপরেও চলো তোমাদেরকে দেখাই, তোমাদেরকে দেখানো হয়নি যে আমি কি কিনেছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো আমি কি কিনেছি। আর এটা আমার বর আমাকে কিনে দিয়েছে, তো যার জন্য তোমাদেরকে ভাবছি একটু দেখাই, শেয়ার করি, কারণ এটা আমার পরার খুবই শখ ছিল, জানো তো। অনেক দিন থেকে ভাবছিলাম যে নিব নিব নিব, কিন্তু ঠিক নেওয়া হচ্ছিল না। যাই হোক ফাইনালি নিয়েই ফেললাম। তো সোনার জিনিস কোন মেয়ের না ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে। তো চলো আমি নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা সবাই দেখেছো যে আমি এই হাতে এই যে আংটিটা পরে থাকি সবসময়, এই আঙুলে, হাতে বলছি, আঙুলে কিন্তু আংটিটা সবসময় পরে থাকে। তো আমার একটা না পলা আংটি পরার খুব ইচ্ছা ছিল, এই যে দেখো এই আংটিটা নিয়েছি। কেমন লাগছে বলো তো? রেড নিলে বেশি ভালো হতো না এটাই বেশি ভালো লাগছে? একটু কমেন্ট করো তো আমাকে, হুম, কেমন লাগছে একটু প্লিজ বলো। হ্যাঁ, আমার আংটি পরতে না ভীষণ ভালো লাগে, মানে আমি কি বলবো, আংটিটা পরতে বরাবরই খুব ভালোবাসি, জানো তো। এই হাতেও দুটো, আর এই হাতের মাঝখানে আঙুলের একটা আছে সোনার আংটি বড়, তো ওটা যেহেতু বড় একটু ভারী, তো যার জন্য ওটা রেখে দিয়েছি। তো ওটাও আমি কোনোদিন কোথাও গেলে পরবো, তোমাদেরকে দেখাবো। তো এই আংটিটা কেমন লাগছে তোমরা কিন্তু বলো, ঠিক আছে? হুম, দেখতে পাচ্ছ ডিজাইনটা?
এই যে আমি তোমাদেরকে পরে ই করে দেখিয়ে দিব, হ্যাঁ। আর তারপরে নিয়েছি গিয়ে, আওয়াজটা বুঝতে পারছো? ঝুমুর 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 ঝুমুর। আমি যদিও নুপুর খুব একটা পরি না, তোমরা আশা করি আমাকে দেখো ব্লগে বুঝতে পারো যে নুপুর আমি খুব একটা পরি না। আর তারপরেও আমার আমার কিন্তু একটা ই নুপুর আছে, তফা তরা বলে না, ডিজাইন করা করা, ওগুলো নুপুর আছে। কিন্তু এই নুপুরটা দেখো, এটা চেনের মধ্যে এই যে দেখো বুদি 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 ডিজাইন, ঠিক আছে? এই যে কেমন লাগছে এটা কিন্তু বলো, হ্যাঁ। এটাও নিয়েছি, হুম। এটা আছে গিয়ে ওজন আছে গিয়ে আড়াই ভরি থেকে বেশি, তিন ভরি থেকে একটু কম, ওই পৌনে তিন ভরির মতো। তো যাই হোক, বাড়িতে পরার জন্য হালকা কিন্তু খুবই সুন্দর, তাই না? কেমন লাগছে বলো তো? দাঁড়াও তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি, ঠিক আছে? হুম, অনেক দিনের পর আমি পায়ে নুপুর পরছি, জানি না কেমন লাগবে। কি হচ্ছে ব্যাপারটা? ও এটা উল্টা দেওয়া আছে, এই ডিজাইনটা না উল্টে যাচ্ছে, বুঝতে পারলে? এটা আমাকে ঠিক করতে হবে। এবার থেকে এমনি দেখি, হ্যাঁ হচ্ছে না, উল্টে যাচ্ছে। এটা আমাকে ঠিক করতে হবে, ঠিক আছে? তো তারপর আমি তোমাদেরকে দেখাতে পারবো। হুম, দাঁড়াও, নুপুরটা আমি পরে নিয়েছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা? ঝুমুর ঝুমুর। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো, হ্যাঁ। আর এই চুটকিটা আমি অনেক দিন আগেই নিয়েছিলাম, তোমরা তো দেখেছো ব্লগে। আর এই যে নুপুরটা, চেন নুপুর, ঠিক আছে? হুম, তো বন্ধুরা কেমন লাগলো এই দুটো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবে, এই আংটিটা আর পায়ের নুপুরটা, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা। দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ? হুম, চলো টাটা।